আওয়ামী লীগ অবৈধভাবে জোর করে ভোট ডাকাতি করে ক্ষমতা থাকার জন্য দীর্ঘদিন ভোটারবিহীন অবৈধভাবে সরকারে থাকার জন্য এই তত্ত্বাবধায় সরকার বিলটা বাতিল করেছিল আজকে কিছুক্ষণ আগে আমাদের মহামান্য আদালত সুপ্রিম কোর্ট এই তত্ত্বাবধায়ক সরকারের বিল পাশ করেছে এটা আমি মনে করি বিএনপির জন্য নয় এই বিল বাংলাদেশের মানুষের জন্য এটা একটা বিজয় এটা বিএনপির বিজয় নয় এটা বাংলাদেশের মানুষের সাধারণ মানুষের বিজয় বলে বিএনপি বাংলাদেশের মানুষের মাটি এবং মানুষের রাজনীতি করে বিএনপি পার্শ্ববর্তী রাষ্ট্রের দালালি তাদের রাজত্ব তাদের নির্দেশে বাংলাদেশে তাদের অঙ্গরাজ্য হিসাবে বাংলাদেশকে পরিচালিত করা হোক সেই আওয়ামী রাজনীতি বিএনপি করে না বিএনপির রাজনীতি হচ্ছে বাংলাদেশি জাতীয়তাল বাংলাদেশের স্বাধীনতা বাংলাদেশের সার্বভৌমত্ব বাংলাদেশের গণতন্ত্র বাংলাদেশের মানুষের ভোটের অধিকার বাংলাদেশের মানুষের কথা বলার অধিকার এই রাজনীতি করে হচ্ছে বিএনপি আর এই জন্যই বাংলাদেশের মানুষের উপর বিএনপির বিশ্বাস আছে বলেই আমরা বিশ্বাস আস্থা আছে বলেই আমরা বারবার এই তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে গত সাড়ে পনেরো বছর আন্দোলন সংগ্রাম করেছিলাম আমাদের অনেক ভাইকে হয়েছে এবং গুম হতে হয়েছে তারপরেও শেখ হাসিনা এই আবি না মেনে শহরের শাসন বাংলাদেশে কাজ করতে আমার আজকে এই তত্ত্বাবধায়ক সরকার আগামী চতুর্থ দশ এই তৃতীয় দশ অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে নির্বাচন হবে চতুর্থ দশ নির্বাচন আগামী আগামী নির্বাচন যেটা হবে সেই নির্বাচন হয়ে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে